আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জানাবো স্বপ্নে প্রাসাদ দেখলে কি হয়। আমরা অনেকেই এরকম স্বপ্ন দেখতে পারি, নারী পুরুষ, কি হবে এর ব্যাখ্যা আপনাদের জানাবো। কাজে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে নিজেকে প্রাসাদের ভিতর দেখেন তাহলে আপনি ক্ষমতার মালিক হবেন বা আপনি সম্মানের মালিক হবেন, এই লক্ষণ বুঝতে হবে। যদি আপনি অন্য কাউকে স্বপ্নে প্রাসাদের ভিতর দেখেন তাহলে আপনি আপন জনদের থেকে বা আপনার বন্ধু বান্ধব কারো দ্বারা উপকৃত হবেন, তাদের দ্বারা উপকার আপনার জীবনে আসবে বা অর্থ সম্পদ তাদের উসিলায় আসবে, এইরকম ব্যাখ্যা প্রদান করা হয়েছে। বন্ধুরা, স্বপ্নে সাধারণত প্রাসাদ দেখা এটা সম্মান লাভের প্রতি ইঙ্গিত করে, মর্যাদা লাভের প্রতি ইঙ্গিত করে। আর তাছাড়া স্বপ্নে প্রাসাদ দেখা এটা ইহকাল এবং পরকাল, দুনিয়া এবং আখেরাতে কল্যাণ লাভের প্রতি ইঙ্গিত করে। যদি আপনি প্রাসাদ দেখেন আপনার দুনিয়ার জীবনও সুন্দর হতে পারে, এই লক্ষণ বুঝতে হবে, এবং সাথে সাথে আপনার পরকালও সুন্দর হবে। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে প্রাসাদে প্রবেশ করতে দেখেন তার মানে আপনি কোনো কল্যাণ জীবনে লাভ করতে পারবেন, আপনি কোনো সুসংবাদ, কোনো উত্তম বিষয় লাভ করতে পারবেন। দর্শক, যদি আপনারা স্বপ্নে দূর থেকে প্রাসাদ দেখেন, যে দূর থেকে আপনি প্রাসাদের দিকে তাকিয়ে আছেন, তাহলে এইরকম স্বপ্ন মনের আশা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনার মনে যদি কোনো ইচ্ছা থাকে সেই ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল স্বপ্নে প্রাসাদ দেখলে কি হয় এই নিয়ে আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।